এত গরম, কাজ করে এত গরম লাগলো যে কি করলাম সেটা একটু শেয়ার করি। কাজ সব ফেলে দিয়ে বসে পড়লাম বাঙ্গি কাটার জন্য। তো বাঙ্গির এখন যেহেতু সিজন, এই সময়টা কিন্তু বাঙ্গি খেতে খুব ভালো লাগে। তো দুপুরবেলা একটু কাজকর্ম সেরে কিন্তু সবার আগে শুরু করেছি বাঙ্গি কাটা। আসুন ভিডিও শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতেই পাচ্ছেন একটা মোটামুটি বড় সাইজের একটা বাঙ্গি নিয়েছি, যেটা এখন কাটবো, চিনি দিয়ে মাখাবো, খেয়ে নেব। দুপুরবেলা কাজ করতে যেয়ে কিন্তু অনেকটা খারাপ লাগে, এত কিছু করতে মনে চায় না, সব কিছু ফেলে দিয়ে মনে চাইলো একটু ঠান্ডা ঠান্ডা করে। এটি যেহেতু ফ্রিজে রেখেছিলাম আমি, এমনি একটু ঠান্ডা হয়েছে, তার মধ্যে সাথে একটু চিনি দিয়ে, চিনিটা কসকস করে আমার কাছে অনেক ভালো লাগে বাঙ্গের মধ্যে। তো বাঙ্গিটাকে সুন্দর করে কেটে নিলাম। কেটে নিয়ে এখন কিন্তু মাখাতে দেব আমাদের হেড বাবুর্চির কাছে, উনি আবার খুব মাখামাখিতে খুব ওস্তাদ, তো ওনাকেই দিলাম যে ভালো করে চিনি টিনি দিয়ে মাখাও, তারপরে হচ্ছে আমরা সবাই আগে খেয়ে নেই। যেহেতু সামনে আস্তে আস্তে ঈদ আসতেছে, টুকটাক কাজ আছে, তো কাজগুলো সারছি আর এই ফাঁকে এগুলো করছি। আজকে সংসারে টুকিটাকি কাজ দেখাবো, কোনো রেসিপি না, এই ফাঁকে ফাঁকে কি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু এখানে বাদবাকি সবগুলো কেটে একটা বাটির মধ্যে নেওয়া হলো, তারপরে হচ্ছে দেয়া দেওয়া হবে চিনি। তো এই রেসিপিটাও আমার মনে হয় বাংলাদেশের মানুষ জানে না, এমন মানুষ খুঁজে পাওয়া কষ্ট যারা বাঙ্গি পছন্দ করে, কারণ বাঙ্গিটা কিন্তু খুব একটা মিষ্টি হয় না। আমাদের দেশের বাঙ্গিগুলো কিন্তু বাইলা বাইলা হয়ে থাকে বা কিছুটা শক্ত শক্ত হয়ে থাকে, মিষ্টি কম হয়ে থাকে। এখানে চিনি দিয়ে খেলে ভালো লাগে। যাই হোক, বাঙ্গি নিয়ে বেশি আর বাড়াবাড়ি করলাম না, অর্ধেকটা বাঙ্গি কেটেছি, দেখেন তাই কি পরিমাণ এক প্লেট ভরে গেছে, অর্ধেক রয়ে গেল। তো এটা হচ্ছে আমরা কিন্তু একটু পরেই কেটে খেয়ে নিয়েছিলাম, সেটা আর দেখানো হলো না। তো খেতে বসলে আর কি কম কি খাওয়া যায়, এরকম অবস্থা। এইখানে কিছু ধনিয়া পাতা নিয়েছি, যেহেতু সিজন একবারেই শেষ, আর হয়তোবা ধনিয়া পাতা পেলেও অনেক দাম হবে, তো এখনই তাই দাম বেড়ে গেছে। কিছু ধনিয়া পাতা আমি ফ্রোজেন করে রাখবো ধুয়ে, কিছু সময় আমি কিন্তু আপনার মানে রেখে দিয়েছিলাম একটা ঝাঁকার মধ্যে, আমি দেখালাম একটা ঝাঁকার মধ্যে একটু উঁচু করে রেখে দিয়েছিলাম যেন ঝাঁকার পানিটা পড়ে যায়। আর নর্মাল ফ্যানের বাতাসে হালকা একটু মানে শুকিয়ে নেওয়া আর কি, মানে পাতাটাকে শুকিয়ে নেওয়া না, এটার যে এক্সট্রা পানিটাকে সেটাকে কিছুটা একটু শুকিয়ে নেওয়া। শুকিয়ে নিয়ে এরকম ঝুরঝুরে করে পলিথিনে ভরেছি। আপনারা চাইলে যে কোনো এয়ারটাইট বক্সে রাখতে পারেন। যেহেতু আমার ফ্রিজ ছোটো, এর জন্য আমি কিন্তু আর করলাম না, মানে আপনার কি বলে যে বক্সে রাখলাম না, কারণ বক্সে রাখলে কিন্তু আপনার হয়ে যাবে, অনেকটা জায়গা আটকে যাবে। তো আমি এরকম বারবার কিছু কিছু করে কেটে একটা পলিথিনে মোটামুটি বেশ অনেকটি আপনার কেটে নিয়েছি আমার পছন্দ মতো সাইজ। এইটা কিন্তু যখন ফ্রোজেন হয়ে যাবে তখন তরি তরকারিতে দিলে এটার টেস্টটা কিন্তু ঠিক সুন্দর থাকে, খুব ভালো লাগে। তো দেখেন আমি এরকম ডিপ ফ্রিজের এক সাইডে রেখে দিয়েছি, এরকমভাবেই সুন্দরভাবে হয়ে যাবে। আর দুপুরে কি রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখন হচ্ছে দুপুরের জন্য আমি কিছুটা আদা রসুন ই করলাম। তো এই আদা রসুনের মধ্যে হচ্ছে এই ছোটো যে রসুনটা, এইটা কিন্তু খুবই ত্যক্তকর একটা রসুন। যদিও দেশি রসুন খেতে অনেক মজা, কিন্তু আপনি যখন আধা কেজি, 1 কেজি বা 250 গ্রামও ছিলতে যাবেন, আপনার 12টা বেজে যাবে এরকম আর কি। এই চিমটাতে চিমটাতে আমার আঙ্গুল উঙ্গুল সব ব্যথা হয়ে যায়। তো জানি না কার কেমন হয়, আমার খুবই বিরক্ত লাগে। তো এটাকে আমি একটু কি বলবো, একটু টিক্স করেই আজকে সংসারের কাজটা করব। এগুলো সবগুলোকে আমি ফাটিয়ে পানিতে দিয়ে দেবো। তারপরে একটু তুলতুলে হলে তারপরে সেগুলোকে আমি চিমটে চিমটে উঠাবো। তাও আপনার চিমটেই ওঠাতে হবে, আপনি যত বড় বীর হন না কেন এখানে কোনো কাজ হবে না, ওই আপনার একটা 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 করে তুলতে হবে। এর জন্য এখানে অল্প করে আদা মানে রসুনটা নিয়েছি, যেহেতু আমি বড় রসুন করব। তো আজকে একটু দেখাচ্ছি কিভাবে আমার সংসারের কাজ বসে বসে নিলিবিলি আমি করে থাকি আর কি। যখন খুব বিরক্ত লাগে তখন আমি এই কাজগুলো করি, যেন বিরক্ত ভাবটা কেটে যায় কাজ করতে করতে। বুঝতেই পারছেন একা হাতে কাজ করি, তার মানে আমার একা হাতে কত সময়। যাই হোক, সংসারের কাজ করতে হবে, মেয়ে মানুষের কোনো ছুটি নাই। মেয়ে মানুষের জীবন মানে হচ্ছে সারা জীবন তার কাজ, সারা জীবন সে ব্যস্ত। যখন সে বাবা মার ঘরে থাকে তখন সে একরকম ব্যস্ততা থাকে, যখন তার বিয়ে হয় তখন শ্বশুরবাড়ির একরকম ব্যস্ততা থাকে, যখন নিজের সংসার হয় তখন একরকম ব্যস্ততা থাকে, যখন সন্তান হয়ে যায় তখন একরকম ব্যস্ততা থাকে। তো এই হচ্ছে মহিলাদের জীবন। যাই হোক, নারী হয়ে নিজেকে ধন্যই মনে করি যে এত সুন্দর জীবনটা পেয়েছি। যাই হোক, দেখতেই পাচ্ছেন এইখানে কিন্তু আমি কোয়েল পাখি নিয়েছি। কোয়েল পাখিগুলো এখন একটু ম্যারিনেট করে রেখে দেবো, তারপরে দেখি কি রান্না করা যায়। তো যাই হোক, আজকে আমি রান্না শেয়ার করছি না, আমি আগেই বললাম কোনো রেসিপি শেয়ার করছি না, সংসারে কি কি কাজ করি আবুল তাবুল <laughs> সেটা একটু শেয়ার করলাম। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন। আর কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্ট পড়ি যখন আমার অনেক ভালো লাগে। আর আশা করছি যারা আমাকে কমেন্ট করেন আমি সবারই উত্তর দেওয়ার চেষ্টা করি। আর আপুরাও অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, পুরো অনেক ভালো লাগে। যাই হোক, সাথে একটা লাইক দিতে ভুল করবেন না। দেখতেই পাচ্ছেন এখানে আমি হলুদ মরিচ সব দিয়ে আর কি মেখে রাখবো, তারপরে হচ্ছে একটু রোস্টের মতো করে পাকাবো। তো সব রেসিপি দিলাম না, অনেক সময় শুধু রেসিপিই দেই। তো অনেক আপুরা সুন্দর সুন্দর ব্লগ করে, চেষ্টা করছি একটু একটু করে ব্লগের মতো আকারে দেবো আর কি। তো ভালো করে ঝাঁকিয়ে ঝুঁকিয়ে আমি এগুলোকে মেখে মুখে এক সাইডে রেখে দেবো। আজকের ভিডিও কিন্তু আমি আর বেশি লম্বা করব না। আপনারা সবাই ভালো থাকবেন, সবার জন্য আমার মন থেকে অনেক শুভকামনা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।